শায়েখ আহমাদুল্লাহকে শায়েখ বলা নিয়ে mojaffor bin mohshin এর সাম্প্রতিক একটি ভিডিও আমরা দেখতে পাচ্ছি। Mojaffor bin mohshin বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শায়েখ বলেছেন। তো চলুন আমরা সেই ভিডিওটি একটু শুনে আসি যে কাকে শায়েখ বলা যাবে এবং কাকে শায়েখ বলা যাবে না।
শায়েখ ahmadullah রাসূলের নবীয়তের আগের বিষয় নিয়ে। শায়েখ শব্দটা সবার নামের শুরুতে বসান আপনারা। শায়েখ কে জানেন? হ্যাঁ, শায়েখকে আল্লাহ রাসূল শায়েখ বলতেন শেখ আবু বকর সিদ্দিক, শায়েখ বলতেন উমর ফারুককে। আর এর মর্যাদা আপনারা নষ্ট করে ফেলেছেন, তাই না? কি নামটা বলেছেন? যার মানহাজই ঠিক না, আকীদা ঠিক না, শায়েখ মারি দিলেন একবারে। শায়েখ হলেন শেখ আলবানী, শেখ বিন বাজ, শেখ উসাইমিন, এরা হলেন শায়েখ। যাত্রার নামে শুরুতে বাঙালিদের মধ্যে বলতে পারেন একজন বড় শেখ, শেখ মতিউর রহমান মাদানী, এরা বড় বড় আলেম মানুষ বলতে পারেন, কিন্তু যাত্রার নামে শায়েখ শব্দটা বসান, আমি উত্তরই দিলাম না। আল্লাহ যেন হেদায়েত দান করে আমাদেরকে।
এখানে একটি বিষয় লক্ষ্য করে দেখুন যে শায়েখ আহমাদুল্লাহকে শায়েখ বলায় এই mojaffor bin mohshin কিভাবে খেপে গেলেন এবং তিনি বললেন যার তার নামের সাথে শায়েখ লাগানো যাবে না, তার আকীদা মানহাজ ঠিক নেই। অর্থাৎ আকীদা এবং মানহাজ এই দুটো ডিলারশিপ নিয়েছে Ahle haadis এবং সহিহ আকীদা তথা মুজাফফর বিন মহসিনরা। কার আকীদা ঠিক আছে, কার আকীদা ঠিক নাই, কার মানহাজ ঠিক নাই, এই বিষয়গুলো নিয়ে তাদের মূলত মাথা ব্যথা। আপনারা যদি ব্রাদার রাহুলকে অর্থাৎ মতিউর রহমান মাদানী যাকে সিস্টার রাহুল বলেছে তাকে শায়েখ বলেন, তাতে কোনো আপত্তি নেই। বাশার বিন হায়াত তাকে শায়েখ বলেন, কোনো আপত্তি নেই। আরেকজন আছেন, চলুন তার 10 সেকেন্ডের একটা ভিডিও দেখে আসি, তাকেও শায়েখ বলে সমস্যা নাই এই ব্যক্তিটি।
মান শারাবাল খামরা লাম ইয়ারদাল্লাহু আনহু আরবাইনা লাইলাতান।
তো এদেরকে শায়েখ বললে সমস্যা নাই, শায়েখ বলার সমস্যা হলো আর শায়েখ আহমদুল্লাহকে। তিনি বললেন যে যার তার নামের সাথে শায়েখ লাগানো যাবে না। এখন কথা হলো তার কাছে একটি বিষয় জানতে চাই, সে যদি প্রকৃত মুসলিম হয়ে থাকে, যদিও তারা নিজেদেরকে মুসলিম না বলে Ahle haadis পরিচয় দেয়, সে যদি প্রকৃত Ahle haadis হয়ে থাকে তাহলে হাদিস থেকে সে দেখাক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবে কখন কোথায় শায়েখ বলেছেন, সেটা বলার পেছনের প্রমাণ কি, আমরা এই বিষয়টি দেখতে চাই।